যা টাক আমি গিয়া ঠিক কর।
বানাইলেন।
যাও যাও আটো গিয়া। ইয়া ও ইয়াফা মনির তামা লেহেঙ্গা ফিন্দিয়া মনি মনি তো যে সাবে নাই রিয়া নো না।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my R B cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর এই ভিডিওটা দুই তিন দিন আগেরই ভিডিও আমি আজকে আপলোড করে দিব। ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করে নেই। আমার বড় ভাই ছোট ভাই তারা নতুন বাড়িতে গিয়েছেন, আর এই ভিডিওটা আগেও একবার আপনারা দেখেছেন। আর আজকে যেহেতু ওনারা সবাইকে দাওয়াত করেছেন আর সবাই গিয়ে খাওয়া দাওয়া করেছি, অনেক বেশি ভালো লাগছিল। আর অনেক একদিকে খারাপও লেগেছে, কারণ সবাই একসাথে বড় হয়েছে, আজকে ওরা চলে গিয়েছে পুরান বাড়ি থেকে নতুন বাড়ি। যাই হোক, এটাই তো নিয়ম, যেতে হবে। আর যেহেতু তো এই তো আমাদের নতুন বাড়িতে এসে গিয়েছে। আগে যেটা বাড়ি দেখেছেন এটা আমাদের পুরান বাড়ি, আর এটা আমাদের নতুন বাড়ি। আর নতুন বাড়িতে আমাদের ছোটো ভাই বড় ভাই গিয়েছেন, আর আমার আব্বাও আসবেন, এক বছরের মধ্যে এসে যাবেন।
ও খানির সন সেন্ট বাড়াইছে খানে খানো রান্দ্রা সঙ্গীত রান্দ্রানি
আর আজকে দেখাবো ওদের বাড়ি। আসলে ওরা সামনের দিকটা এখনও বানায়নি, দুই দুই তিন মাস পরে ওরা ওদের সব কাম কাজ কমপ্লিট হয়ে যাবে।
খানে খানো খানি খানে খানো খানে খানো না আমার
আজকে যেহেতু এসেছি, ভাবলাম দেখিয়ে দেই কোথায় আমার আব্বার ঘর আর কোথায় আমার চাচাতো ভাইয়ের দুনো ভাইয়ের ঘর, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার। আগের ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন, আর নতুন যারা তারা হয়তো দেখেননি। আর ভালো লাগে যখন সবাই একসাথে সবাই একসাথে হয় তখন অনেক বেশি ভালো লাগে। তো এইটা আমার বাপ আব্বার আর কি ঘর। আর আমার আব্বা এখনও ঘরটা কমপ্লিট করেননি, দুই এক বছরের মধ্যে আর কি মানে কমপ্লিট হয়ে যাবে। আস্তে আস্তে কাজ করছেন ওনারা। আর এখানে রান্নাবান্না চলছিল, আপনাদের সাথেও একটু শেয়ার করে যাই, কারণ যেহেতু আমরা বিকাল দিকে এসেছি।
সারতা তো খাবে এগু এগুটা কিতা এগু কিতা
আর তো বাপের বাড়ি থেকে বেশি সময় লাগে না ওদের বাড়িতে আসতে, একটু সময় আর কি।
ডাইল নি
আর কে ওইটা আমার আর কি আব্বার ঘর, খুব বড় করে বানাচ্ছেন।
মিষ্টিও জানি আমি এখন বারোইতাম কোনবা দূর
আসলে এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব। আর ওই দিকটাই আমার ভাই, ছোটো ভাই বড় ভাইয়ের ঘর, সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
ওই মনি দমলাক
আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। আসলে ভাই বোনের মায়া এমনই হয়, আমাদের কিন্তু চাচার ঘরের ভাই আমরা বুঝি না, কারণ আমরা সব সময় একসাথেই ছিলাম। আর হঠাৎ ওরা বাড়ি থেকে চলে এসেছেন, অনেক খারাপ লাগছিল। আর ভালোই লাগছিল, কারণ নতুন একটা বেড়াবার জায়গা আমাদের হয়েছে। আর এই তো এইটা আমার বড় ভাবির ঘর, আর এটা আমার ছোটো ভাই। ফার্স্ট আমরা ছোটো ভাইয়ের ঘরে গিয়েছি, ছোটো ভাইয়ের ঘরে গিয়ে চা নাস্তা খাওয়ার পরে আমরা বড় ভাইয়ের ঘরে যাব। তো আপনারা দেখতে থাকেন।
দাও দাও চা কিটা আমুল দিনিও হ্যাঁ এভরিডে চা খাওয়া যাইব। এরে জিও না হ্যাঁ আমি রুনা রুনা নাম শুনছনি? ও আগে মনে হয় গেছি। হুম ও হাজি তামলে বৃষ্টি হয়েছে কিচ্ছু।
আর সবাই আমাকে বলেন আমি সিলেটিতে কথা বলবো, তার জন্যই আমি কিছু ভয়েস রেখে দিই সিলেটি ভাষায় আর কি। সবাই আমাকে মেরে ফেলবে যেভাবে বলছেন যে সিলেটিতে বলো আর শুদ্ধ ভাষায় বলবো, কেউ কেউ বুঝে কেউ কেউ না বুঝে আর কি। তার জন্যই আমি মিক্স করে কথা বলছি, সবাই বুঝে নেবেন আর কি, যার যার ভাষাতেই বুঝে নেবেন।
আবার ডাকো আর বড় ভাবির কই এখন চা দিতা না, একলগে সব চা খাওয়া যাইতো না। তুমি পানি কিতার খাও?
আর আমি আসলে সিলেটিতেও কথা বলি প্রায় সময় ভিডিওতে। সবাই আমার ভিডিওগুলা দেখছেন আর সবাই বুঝবেন আমি তো সিলেটি, তার জন্য সিলেটি তো আসবেই।
ও বিস্কুট বহুত দিনে খাইয়া সিঙ্গারা একটু খাও না তো খাও সিঙ্গারা, তোমার হবিরে ডাকো, ফোন করিলা ফোন করিলা
আপনারা বলেন যে আমাকে কেন সিলেটিতে কথা বলি না, আসলে আমি সিলেটিতে কথা বলি, বাট আমার একটু প্রবলেম হয়ে যায়। অনেকেই বলেন যে বুঝি, অনেকেই বলে বুঝেন বুঝি না, তার জন্যই আর কি। আসলে আপনারা যেভাবে বলছেন যে আমি <laughs> আসলে মাঝখানেই পড়ে যাচ্ছি যে কি বলবো কি না বলবো, আসলে কনফিউজ, তার জন্য আর আমি রিয়েল ভয়েসটাই থাক, আর আমি রিয়েল ভয়েসটাই দিয়ে দিলাম, তো আপনারা দেখেন।
চা মজা হয়েছে বেকা। তুই বানাইছত নি? তুই বানাইছত নি? দে দূরে যাই মুখ
আর এই কারণ আমরা আমার ছোটো ভাইয়ের ঘরে চা নাস্তা করছি, তারপর আমার ভাইয়ের ঘরে চা নাস্তা করব, বড় ভাইয়ের ঘরেও চা নাস্তা করব, তারপরে অনেক আড্ডা গল্প এইগুলাই আর কি। আপনারা দেখেন আর এনজয় করেন।
খাও।
আমাদের নতুন ভাইয়ের বাড়িগুলা কেমন লাগছিল আপনারা প্লিজ কমেন্ট করে বলবেন।
খাও না, এগু খাও এগু খাও এগু খাও। আচ্ছা এগু সিঙ্গা না আমরা খাই আসছি, আমি না আমি না খাও তুমি খাও। চা এক কাপ খাই ঘুম যাইব আমার, আস্তা দিন ঘুমে খালি বাড়ি আর। ইসার দু এক কাপ ঠান্ডা রে বৌদি তুই খাইলা।
তো আমরা চা খাওয়ার পরে আমরা একটু হাঁটাহাঁটি করলাম, দেখলাম আসলে আমার ভাইয়ের ঘরটা আর কি অনেক আনকমপ্লিট হয়েছে, মানে এখনও পুরোপুরি কমপ্লিট হয় না, কারণ রোজাও এসে গিয়েছে, তার জন্য ওনারা তাড়াহুড়া করে বের হয়ে গিয়ে মানে নতুন বাড়িতে এসেছেন আর কি।
ও এখন আর আরেক আনছে
আর এখানে ওইটা আমার ভাইদের আর কি বেডরুম, আর ওদের বেডরুমে অনেক কিছু জিনিস কেনা হয়েছে, বাট একটু রং দেওয়া হয়নি, ওইগুলো আর কি দেওয়ার জন্য আর কি রাখা হয়েছে, এখনও জিনিস সেটিং হয়নি। আর এইটা ওদের রুম আর কি, চার পাঁচটা রুম হয়তো আমি আসলে গনিনি, কয়েকটা রুম।
সাইডে পড়ি ট্রেন
আর এই তো সাইদের পরীক্ষা ছিল, তার জন্য পড়াশোনা করছে।
কিচ্ছু লাগে না
তো দেখতে থাকেন আপনারা, আমি যা যা পেরেছি তাও ভিডিও করেছি।
না। ও
আর আসলে ভালো লাগে ভাই বোনের যখন এভাবে মানে মিল মহাব্বত থাকে, তার জন্য আর কি বেশি ভালো লাগে।
এরে তাইরে ডাক দিছি না, ও জিও সাসি জি রে স্প্রাইট নি খবর হয় শরবত।
সবসময় আমরা এক হাতে তালি বাজে না, ভাইয়ের তরফ থেকে বোনকে ভালোবাসা দিতে হয়, ভাই ভাইকে ভালোবাসা মানে বোনের তরফ থেকে ভাইকে ভালোবাসা দিতে হয়, তারপর ভাইয়ের বউদেরকে ভালোবাসতে হয়, ভাইয়ের সবাই আর কি এক হাতে তালি বাজে না, এক কথায় শেষ, সবাই সবার জন্য আর কি একটা ভালোবাসা মানে তৈরি করতে হয়।
ওই দেখো এরে আও না, ও সাসি আও না সর, ও নু স্প্রাইট খাইতা। দুই ঘর আছে, এক ঘর লাল খায়, এক ঘর কালা খায়।
আর আমাদের এত এত মানে কি বলবো, আমাদের সবার, আমরা যখন একসাথে ছোট থাকতে বড় হয়েছি, আমরা কোনোদিনই বলিনি যে আমাদের, আমরা সবসময় বলতাম আমাদের ভাই বোন নয় জন আর কি, তখন আমাদের কাছে আর কি ভালো লাগতো।
রাফি রাফি উপরে যাইও না, পড়ে যাবা না, নিজে উপরে যাইন কি কি যান গরো আইও গরো আইও। ওই সাজি দেখলাই
আসলে আমরা তো আমাদের কোনো আর কি এক চাচা আর কি, আমার আব্বা আব্বা আর কি, আর আমরা সবাই এক জয়েন্ট ফ্যামিলি ছিলাম।
ও সাজিদর ভাই, সাজিদর ভাই ফুটবা ফুটবা।
আর আমরা সবাই এখন সবাই এক এক জায়গায় চলে যাচ্ছেন। তো এখন আমার ভাবি, বড় ভাই, বড় ভাই গিয়ে আমার মাকেও এনেছেন। আসলে মাও কয়েকদিন থেকে অসুস্থ আছেন। আর এখানে আবারও দেখাচ্ছি এখন কি রান্না হচ্ছে, সব কিছু রান্না হচ্ছে আর খুবই মজা হয়েছিল। আসলে খাওয়া দাওয়া তো বড় কথা নয়, এই যে আমরা আনন্দ করছি এটাই বড় কথা। আর আর সবাই দোয়া করবেন আমাদের যেন এইভাবেই ভালো সম্পর্কটা থাকে, বা আর এইভাবেই আমাদের সবাই একসাথে থাকতে পারি সবাই। তো আপনারা দেখেন আসলে।
এটা কিটা কারেন্টের লাইন নি? হ্যাঁ কারেন্টের লাইন ভিতরে আসেনি। হুম ও সুন্দর হয়েছে হাসাও। ও সামনা বানাইলে, সামনা কোনবা বানাইবা? ও হোসাইটি দিন। হুম বাইকে ভিডিও করলি। হুম খাই লইলা ভিডিওটা।
তে হিরুমো খাইতে না হিরুমো?
তুমি মানে মাথাইয়া ভিডিও করে নিতে না নি?
না, আমি ভিডিও করি।
এটা তাড়াতাড়ি উঠাইছ না।
মন্দি দে, মন্দি দে। তুই লাগাইছ তুমি? আমরা লোক ফটো।
করে
ওই ওই ওই
ও প্লেটও খাওয়াইতা এগো বহুত আজকু তুমি আল্লাহর দিওর একটা ইয়ে করদায় কাউহার হইতো।
সুন্নতি খানি, সুন্নতি খানি। ও দুলাভাইর মাত্তা হোক, সুন্নতি খানি। ওই ই দেখি খানা খানি।
লুঙ্গি পিন্দি আইছি তো।
ও তাই লঙ্গি বিন্দি আইছো তার দা, ও তার দা তাই লঙ্গি।
ইয়াল্লা তুই নিবে কিন্তু।
ও খে খে আমার ভিডিও দেখো আগে খো ব্লগ খো। ওই হাই
তো এখন আমরা সবাই গল্প করছি, গল্প করার পরে জিকির হবে, দোয়া হবে, তারপর খাওয়া দাওয়া হবে। আজকের ভিডিওটা এইভাবে শেষ হয়ে যাবে, আপনারা দেখবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে ভালো মানুষ বানান। তো আপনারা দেখেন আমার ভিডিওটা আর এনজয় করবেন আজকের ব্লগটা। আর সবাই আমার বাপের বাড়ির ব্লগ দেখতে অনেক বেশি পছন্দ করেন, সবাই আমাকে কমেন্টও করেন যখন আমি বাপের বাড়ি যাব তখন ভিডিও দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমার সব ভিডিও আপনারা পাবেন আর সবাই সাথে থাকবেন। আজকের মতো আমি ভয়েস দিচ্ছি না, রিয়েল ভয়েস আছে।
লাইট বন্ধ করো না। দে দেখি তে খাই। ও সা সা আরো ব্লগ। হ্যাঁ সা নয়, ওই তো সেলফি তুলরা তারা, ওই তো সেলফি তুলরা তারা।
মানুষ তো আর মোবাইল দুনিয়া কোনো মতার মোবাইলের দুনিয়া তারা তা করে করে সরুতে মাত বন্ধ করলি
হ্যাঁ ঠান্ডা মাত বন্ধ কর। ও বা নিমকি দেস নাই হয় খল জারুন নিমকি দে ভাই।
ইগে কোনবা খাইতো তাই গোয়াই মুখ গাও না নি হয় মুখ গাও বুঝা যায় না।
ওই আমারে সেন্ড জলদি দে।
আরে বাংলা বান না খাসিয়া বান? না, বাংলা খাসিয়া যেটা পাই যেটা পাই। আমি খাসিয়া বান খাইলে
মিষ্টি করছে, মিষ্টি।
হ্যাঁ।
বাদাম করে। কিন্তু কইতো না।
এটা ভিডিও। সাদিয়া সাদিয়া ওই তো সবার খাওয়া শেষ নি। রিয়ানো তারে নে, রিয়ানো তারে চাকা নাকা যাও বাবা জো করিয়া
ও ওখান ঠিক করিয়া নেন কোনো সব।
লাগা না রে।
না না, ও।
ইয়া আল্লাহ আয় ভাত খাইতে।
গফে পেট করিয়া আছে, গফে পেট করিয়া মজা।
ইয়া আল্লাহ। আয় ভাত খাইতে।
গফে পেট করিয়া আছে, গফে পেট করিয়া মজা।
আনলো দেখি এটা ভাত ফেলাইবা, খাওয়া যায় না, আমি না করলাম বিবাড়ির ভাত খাওয়া যায় না।
অত চিল্লাও কি?
মাতিও না, একবার দিও ভাত ফেলাইবা। ও স্যার, এটা যেটা মনে হয় খরচ, এটা কুচ্ছু কামাইতো না
বাঙালি রে।
তোর, এটা কুচ্ছু কামাইতো না, সব
এটা ছাগল নি, ছাগল নি মুঝে। হ্যাঁ।
তো এখন খাওয়া দাওয়া হচ্ছিল, খাওয়া দাওয়ার পর সবাই চলে যাব। আর রাত্রে দশটা এগারোটা বেজে গিয়েছে, দিনে আসলাম, এখন চলে যাব।
গিয়া। হুম।
আল্লাহ হাফিজ, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, নেক্সট আবার দেখা হবে।